মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিনের পর দিন নামাজ পড়ে না, খোদার 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, দিনের পর দিন আল্লাহর নাফরমানি, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য আর হারাম রোজগার, হারাম পথে চলতেছে, আল্লাহর নাফরমানি অব্যাহতভাবে করে যাচ্ছে, এমন নাফরমান সন্তান তুমি মনে রাখো, তুমি কোনো মুসলমানের বাচ্চা না, তুমি ইমানদারের সন্তান না, তুমি মুসলমানের সন্তান না, তুমি এক লাওয়ারিস সন্তান, যার কোনো পিতৃ পরিচয় নাই, যার কোনো মার পরিচয় নাই, সে এক লাওয়ারিস, বেওয়ারিস সন্তান। আল্লাহ তাআলা বলছেন, নূহ সাবধান এমন নাফরমান সন্তানের জন্য, ফালা তাসআলনি, আমার কাছে কিছু চাইও না, এমন বেঈমানের জন্য আমার কাছে কিছু চাইও না। এজন্য এটা জরুরি ভাব, নিজের ভিতরে এটা বুঝা, নিজের ভিতরে এটা অনুভব করা, নিজের ভিতরে এটা ফিকির করা। আমি মুসলমান, আত্মপরিচয় যে ভুলে যায় সে মানুষ থাকে না। আত্মপরিচয় মানে আমি কে, আমি কোত্থেকে আসলাম, কে আমারে বানাইলেন, আমারে কেন বানাইলেন, আমি কোথায় ফিরে যাব, আমাকে কি করতে বলছেন, আমি কি করছি, এতটুকু বুঝ বুদ্ধি দেমাগ যেই মুসলমানের নাই, যেই মানুষটার নাই, তুমি বেটা কোনো মানুষও না, মানুষের জাতও না, তুমি কোনো মানুষের জাতও না। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের ইউরোপ, ইয়াহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদরা সারা পৃথিবীর এই বস্তুবাদ, এই পুঁজিবাদ, তারা মানুষকে বুঝাইয়া দিছে অব্যাহতভাবে যে মানুষের জীবনের পরিচয় একটাই, উপার্জন। পড়া, লেখা, চিন্তা, চেতনা, সমস্ত ফন্দি ফিকিরের একটাই মাকসাদ, কামাই করবে, রোজগার করবে, উপার্জন করবে। কেন? ম্যান is economical animal, মানুষ অর্থনৈতিক প্রাণী। এটা হলো ইউরোপের স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা পুঁজিবাদের স্লোগান, ক্যাপিটালিজমের স্লোগান। অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জন। বাবা নিজেও কামাই করে, আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে, ভালো রোজগার করতে পারবে, এটা নিয়ে ফিকির। এই ফিকির এটা দেশে রাইখা পারো, বিদেশে রাইখা পারো, যেখানেই ফিকির মাকসাদ একটাই, টাকা পয়সা উপার্জন। এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি, ছেলেটা লাইনে আছে। কামাই রোজগারি করে না, ছেলেটা লাইনে না, উনি অসন্তুষ্ট, না ছেলেটারে দিয়ে কিছুই হইল না, যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া, ওরে দিয়া কিচ্ছু হলো না। কি আশা ভরসা করছিলেন? এই টাকা।
আশা ভরসা করছিল সে লাখ লাখ টাকা কামাই করবে, এখন সেই আশাটা আর হলো না, এই জন্য উনি আফসুস। তাহলে মাকসাদে জিন্দিগি বানায় নিছি আমরা, বাবা এবং সন্তান, অভিভাবক এবং অধীনস্থ, প্রত্যেকেই জীবনের স্বপ্ন বানায় নিছে উপার্জন, রোজগার। অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা আমি মানুষকে আমার গোলামির জন্য বানিয়েছি। মাকসাদে হায়াত, জীবনের উদ্দেশ্য আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার সেজদা, আল্লাহ তাআলার হুকুম পালন। তো খাদ্য খাবার আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, বান্দা তোমাদের কারো সহযোগিতা রিজিকের জন্য, খাদ্য খাবার পানীয়র জন্য আমি আল্লাহ তোমাদের কারো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই রিজিক দেব, আমি একাই রিজিক দেব। তো বলতেছিলাম জিন্দেগির মাকসাদ ইবাদত। বলেন কি? তাহলে সন্তানের জীবনের মাকসাদও ইবাদত, অভিভাবকের জীবনের মাকসাদও কি? কোরআনুল কারীমে আল্লাহ স্পষ্ট এটা ভাঙ্গা বলছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। তাহলে আমার জিন্দেগির মাকসাদও নামাজ, আমার সন্তানের জিন্দেগির মাকসাদও নামাজ, ইবাদত। কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি, আল্লাহ আপনি আমাকেও নামাজি বানান, আমার সন্তানাদি বংশধরকেও নামাজি বানান। তাহলে আমার জিন্দেগির মাকসাদও আপনার সেজদা, আমার পরিবারের সদস্যদের জীবনের মাকসাদও আপনার সেজদা। এজন্য প্রিয় বাপ মুসলমান হিসাবে একজনই যদি বুঝে থাকেন, মনে রাখবেন, এই আপনারা যারা অভিভাবক মুসলমান, আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, পরিবার আছে, খোদার কসম আপনারা যারা বুঝছেন যে আপনার চোখের সামনে ছেলেটা 365 দিনে খোদার এক বছরে আপনার ঘরে ঘুমাইয়া মুসলমান মা বাপ জীবিত থাইকা খোদার 365 দিনের একটা বছর টানা আপন ঘরে ঘুমাইয়া 14 বছর 16 বছরের ছেলে মেয়ে, 18 বছরের ছেলে মেয়ে যাদের কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ার আপনি কতদিন পালবেন? এই চতুষ্পদ জন্তু আপনি আরেকবার হিসাব করেন।
আপনার জীবনের সার্থকতা মিলায়েন যে জীবনে আপনি কি করলেন আর আমনের ফুতে কি করলেন, আমনে জীবনটা কোথায় শেষ করলেন আর আমনের সংসার জীবনে শেষ কি করলেন সংসারের জন্য। সংসার মানে খাট, আজকে আমরা বুঝছি সংসার মানে সোফা, সংসার মানে ফার্নিচার, সংসার মানে বিল্ডিং। সংসার করছে হেবড়া, ওটা বিল্ডিং দেখায়, ওটা খাট দেখায়, সোফা দেখায়, ফার্নিচার দেখায়। মিয়া এগুলো 20 বছর পরে আইসা দেখবেন, আমনে কবর থেকে উঠে আইসা দেখবেন আপনার ঘরের ফার্নিচার নাই, এগুলো ফেলে দিছে, আপনার সন্তানরা ফেলে দিছে। যদি জিজ্ঞেস করেন বাবা এগুলো কই, আমি যেগুলো এত মজবুত কাঠ দিয়া বানাইলাম, আমার বানানো সেই সোফা খাট ফার্নিচার কোথায়? সন্তানরা বলবে বাবা এসব মডেল এখন আর চলে না, এটি আরো 5-7 বছর আগে হালাই দিছি, আরো আগেই ফেলে দিছি এগুলো। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে বান্দা দুনিয়ার এই মাল আর সন্তানাদি শুধুই কেবল দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, বাকি থাকবে কেবল চিরস্থায়ী থাকবে আস-সালিহাত, সমস্ত নেক আমল। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে বান্দা শোনো, দুনিয়া আমি বানাইছি, আমি নিজেই বলছি আমি দুনিয়া বানিয়েছি, আমি জানি আমি কি বানাইছি। কোম্পানি জানে এটা কি বানাইছে, 1 নম্বর না 6 নম্বর। উৎপাদনকারী বলতে পারে এটা আসল বানাইছে না 2 নম্বর বানাইছে না খেলনা বানাইছে। আল্লাহ বলেন দুনিয়া তো আমি সৃষ্টি করেছি, আমি বললাম এটা লাহবুম ওয়া লাইব, এটা তামাশা, এটা খেলাধুলা। দুনিয়া একটা খেলনা, দুনিয়া একটা ফালতু জিনিস, এটা কিছুই না আমি আল্লাহর কাছে, কিছুই না, কিছুই না। এই জন্যই তো নাফরমানকে খাইতে দিচ্ছি। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে ইন্নাকুম মুজরিমুন, তোমরা পাপী, তোমরা নাফরমান। আমি দেখতেছি বান্দা দিনের পর দিন নামাজ পড়ো না, 30 বছর মিথ্যা বলতেছ, 30 বছর ধরে সুদ খাও, 30 বছর ধরে হারাম উপার্জন করো, প্রতিদিন নাচ গান, রঙিন টেলিভিশন, নর্তকীর ছবি তোমার ঘরে কিংবা চা দোকানে চলতেছে, তুমি দেখতেছো তোমার বিবি বাচ্চা নাচ গান দেখে, তোমার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তোমার মেয়ে বেপর্দা রাস্তায় চলাফেরা করে, তুমি মনে করছো এক রং তামাশার জীবন। আল্লাহ বলে না বান্দা, নাফরমানি সত্ত্বেও অল্প কিছু সময়ের জন্য দুনিয়া খাও এবং ভোগ করো, সুযোগ দিলাম, তবে মনে রাখো নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম।
অপেক্ষা করো। তুমি চেনো না আমি মাওলাকে, তুমি মনে করছো আমি শুধু রহমান। না বান্দা, রহমান তো আমার একটা নাম, রাহিম তো আমার একটা নাম, আমার তো আরো 99টা নাম আছে। আমি তো জব্বার, আমি তো কাহ্হার, আমি তো আজিজ, আমি তো জুন্তিকাম। আমার সেই নামগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না, সেগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না। আমি যে প্রতিশোধ গ্রহণকারী সেটা শোনো নাই, আমি যে প্রচন্ড শাস্তিদাতা সেটা শোনো নাই, আমি যে প্রবল প্রতাপান্বিত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেটা শোনো নাই। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সব কিছু স্পষ্ট বলেছেন। বলেছেন বান্দা আমি ছাড়বো না, আমার এই রাত, আমার এই দিন, আমার সকাল, আমার দুপুর, আমার সন্ধ্যা, আমার রোদ, আমার বৃষ্টি, আমার আলো, আমার বাতাস, আমার সাগর, আমার পানি, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দিগি, আমার দেওয়া চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, আমার দেওয়া স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, ক্ষেত, ফল, ফুল, ফসল, এক এক লোকমা খাবার, এক এক ঢোক পানি, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত, প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করব, আমার এক এক নিঃশ্বাসের কি হক আদায় করছে। আমি ছাড়বো না। প্রিয় নওজোয়ান, আল্লাহ ছাড়বে না বন্ধু, খোদার কসম আল্লাহ ছাড়বে না, ছাড়বে না। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ওনারা একবার 3 দিন ক্ষুধার্ত থাকার পরে 3 দিন পরে এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুইটা চারটা খেজুর খাইছে আর একটু পানি পান করছে। এই খেজুরটুকু খাওয়ার পরে দুইটা খেজুর আর পানি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাফসীরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, ওমর আল্লাহর কসম এই খেজুর আর পানিটুকুর ব্যাপারেও আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে, এর হক কি আদায় করছে। হযরত ওমর সেদিন কায়দা দিছে, কিতাবে আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাত্র দুইটা খেজুরের হিসাবও দিতে হবে 3 দিনের ক্ষুধার্ত থাকার পরে? আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ, ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস করবে, প্রতি লোকমা, প্রতিটা ভাত, প্রতিটা চাউলের হিসাব দিতে হবে বন্ধু। ফাওয়ারাব্বিকা আজমাইন। আল্লাহ বলছে কসম বান্দা, আমি কিন্তু তোমাদের সকলকে জিজ্ঞেস করব। লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু ছাড়বো না বান্দা, আমি ছাড়বো না বান্দা। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ এবং দিলকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। আরে অন্তর পর্যন্ত বলবে যে তোমাকে দিয়ে কি ভাবছিল। অন্তরের ভাবনাগুলোও সেদিন প্রকাশ করবে। অন্তর বলে দিবে যে আল্লাহ আমার নিয়া আমার অন্তরে আপনার বান্দা আমাকে দিয়ে এই এই ভাবছিল, এই এই কল্পনা করছিল। এই জন্য আমি মাঝখানে কথাটা একটু প্রসঙ্গ বাড়াইলাম। অর্থ হলো এটা বুঝাইতে চাইলাম, নূহ আলাইহিস সালামের মতো একজন নবীকে আল্লাহ ধমক দিছে, সাবধান, নাফরমান ইমানদারের সন্তান হয় না। আপনারা আপনাদের নিজ নিজ পরিবারের প্রতি যত্নবান হন, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত কইরেন না। বললাম একজন কেউ না, একজন কেউ না।